মামা আজকে খেলা আছে নাকি? কার কার খেলা আছে?
ইন্ডিয়া আর পাকিস্তান।
ইন্ডিয়া পাকিস্তান খেলা দেখবা?
না, আমি দেখি না খেলা।
হ্যাঁ, দেশদ্রোহী।
দেশদ্রোহী তুমি। সুলতান মামা ছাড়ো মামা, পড়ে যাবো। কিছু বলবা কি তুমি? বলো, কিছু বলবা?
কি দোকানগুলো আছে লেগে ফাইভ স্টার বলতে হবে, যে সেই জায়গায় গেলে খালি ফাইভ স্টার।
হ্যাঁ, কেন বলবো আমি?
মজা।
কেমন মজা?
দর্শক তো ওটাই চাইছে না এখন, দর্শক এখন ওটাই
দর্শক তো ওটাই চাইছে।
হ্যাঁ, আর ফাইভ স্টার আর কি বলা যাবে?
চাইছে।
ধরো দোকানের ক্ষেত্রে তুমি ফাইভ স্টার বললে,
হ্যাঁ,
হ্যাঁ।
এবার
তারপর ধরো যে কোনো জায়গাতে খেতে গেলাম হোটেল টোটেলে, তখন বললো তো ফাইভ স্টার রেস্টুরেন্ট।
হুম। আসসালামু আলাইকুম, আমি মামুন।
আকরাম।
তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা আছি বাগানে, আমাদের ক্ষেত না, আমাদের ক্ষেত না, অন্যজনের। তো এখানে এসেছিলাম মেনলি আকরামদার যে একটি পেজ রয়েছে, আপনারা সকলে জানেন ডন আকরাম। তো সতেরো হাজার সতেরো হাজার কাছাকাছি ফলোয়ার আছে নাকি দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, তো দশ সতেরো হাজার। তো তার একটু প্রবলেম ছিল যে মনে কন্টেন্ট মনিটাইজ দিচ্ছিল না, ওই জন্য বাগানে এসেছি। আর ভাবলাম যে আমি তো যেহেতু ডেলি Vlog করছি, তো ভ্লগটা স্টার্ট করা যাক এখান থেকেই। তো চলুন এখান থেকে আমি ভ্লগটি স্টার্ট করছি। আর আমার সাথে আছে আকরাম দা, আপনারা সকলেই চিনেন। তো ইন্ট্রোটা এখান থেকে শুরু করছি, আউটরো কোথায় শেষ হবে জানি না, তো চলেন শুরু থেকে শুরু করা যাক। তো আপনাদেরকে একটি আপডেট দিতে চাই, সেই আপডেটটি হলো এখানে আসার কারণ হচ্ছে কিছু কিছু কারণ রয়েছে, বাট অনেকগুলো কারণ শেয়ার করা যাবে না। তো একটি তার মধ্যে একটি কারণ হচ্ছে যে আকরাম দা কিছু প্রবলেম ছিল, তার মধ্যে আরও একটি প্রবলেম ছিল যে Video এডিট নিয়ে। তো Video এডিট আকরাম দাকে মানে অলমোস্ট হালকা করে শিখিয়ে দিয়েছি। ব্যাপারটা কি হচ্ছে যে নিজে থেকে যদি চাহিদা না থাকে তো কখনো শেখা যাবে না। তবুও আমি অনেকটা চেষ্টা করলাম শেখানোর, মানে তাকে শেখানোর। তো তাকে জিজ্ঞেস করে নেবো যে মানে কতটুকু শিখলো আর কতটা মানে ভালো হলো। তো চলুন তাকে জিজ্ঞেস করা নিই। আচ্ছা দাদা, তোমাকে তো মানে তখন অনেক কিছু শিখালাম এডিটিং সম্বন্ধে, তো তুমি কি কি শিখলে জাস্ট একটু বলো।
শিখলাম, মোটামুটি ভালোই শিখলাম।
ভয়েস ওভারটা শিখলে, তারপর ওভারলে গুলো শিখলে, কিভাবে অ্যাড করতে হয় ওগুলো শিখলে, অনেক কিছু শিখলে।
ভয়েস ওভারটা শিখলাম। হ্যাঁ হ্যাঁ শিখলাম।
তো অডিয়েন্সকে কি বলতে চাও?
বলতে চাই, কি বলবো অডিয়েন্সকে?
লাইক সাবস্ক্রাইব কমেন্ট চাই নাকি?
হ্যাঁ।
একদম। তো বাগান থেকে এসে একদম গোসল করে রেডি হয়ে গেছে জোহরের নামাজ পড়তে যাওয়ার জন্য। তো চলুন জোহরের নামাজ পড়ে এসে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস, আলহামদুলিল্লাহ জোহরের নামাজ পড়ে এইমাত্র এলাম এবং খাওয়া দাওয়া এখন করে নেব। আর খাওয়া দাওয়া করে কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গিয়েছিলাম, আর হালকা করে একটু ঘুম নিয়ে উঠে গেছি। এবার কিন্তু আমি বাইরে যাব, বাইরে গিয়ে কী কী করছি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করছি।
একটা জুস খাচ্ছি।
কি জুস, নাম কি?
ক্যাম্পা।
ক্যাম্পা। ভালো লাগছে খেতে?
সে খেয়ে দে।
খাও তো, মজা।
ভিতর ভিতর লাগছে, সেই ঠান্ডা হয়ে যাচ্ছে গরমের দিনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো মামা? তুমি তো দোকানে ছিলে, হঠাৎ করে চলে এলে এখানে, ব্যাপারটা কি? মামা কেমন আছো?
যা কিছু বলবে না। আলামিন ভাই কেমন আছে বলো?
ভালো আছি।
আসল
ওই দেখা নেই যে।
ভালো।
এডিট হয়েছে, কি হয়ে গেছে মামা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো।
একদম ওকে। আসল ভাই বলো, খবর বলো।
কি খবরে, কি বসে আছে?
বসে আছো একাই?
একাকে দেখতে পাচ্ছ কথা
আলামিন ভাই আছে। আলামিন ভাই তুমি বলে আইফোন নিচ্ছিলে, কি হলো?
আইফোন নিচ্ছে
ঢপ বাজি ঢপ, এ ঢপ ঢপ,
হ্যাঁ
কোনটা ঢপ ঢপ লাই
এটা ঢপ। ওই I M B M B চেহারা হাতে কাছে আইফোন নেবে, এলা ঢপ চেহারা।
আমার ওপো মোবাইল খারাপ হয়েছে। Oppo
আইফোনের দাম বেড়ে গেছে
মা
হ্যাঁ
আমরা দোকানে ছিলাম, আপনারা দেখলেন, এবং বাড়ি থেকে আমি কিন্তু ডাইরেক্ট ডিরেক্ট একদম দোকান চলে এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন সব ভাইয়েরা বসে আছে, সাহির মামা ছিল আমার সাথে দোকানে।
তোর বাড়িতে কে এটা?
মামা তুমি দোকানে কি খেয়েছো? আরো আরো একবার বলো।
জুস খেয়েছি ক্যাম্পাস।
সুলতান মামা ছাড়ো মামা, পড়ে যাবো। কিছু বলবা কি তুমি?
কি লাগবে
বলো, কিছু বলবা? হ্যাঁ যাই হোক, কিছু বলবো না। তো এখন এখানে কিছুক্ষণ স্টে করে আবার আমি চলে যাবো বাইরে। আসরের আজান আজান দিলে এখনই, তো আমি নামাজ পড়তে যাবো।
এটা আমাদের আসবাবুল ভাই এডিট করে দাও।
নামাজ পড়ে এসে আবার কোথায় যাচ্ছি আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আসরের নামাজ কমপ্লিট করে আবার চলে এলাম মামার ঘরে। তো আলামিন ভাই নাকি কোথায় যাবে তো দেখেই নিয়ে যাচ্ছে কে যাচ্ছে না, সেটাই আর কি দেখা। আচ্ছা মামা, তুমি যে এসিতে আছো, তো এসিতে থাকা বেশি ভালো না প্রকৃতির মধ্যে?
প্রকৃতির মধ্যে?
কেন রিজনটা বলো।
এই যে কি গা খসখস খসখস করে সবসময়, থাকতে অত ভালো না
আর প্রকৃতি অল is okay, সব কিছু ঠিকঠাক।
সবসময়।
আর এসির ব্যাপারটা কি হচ্ছে, এসিতে বেশিক্ষণ থাকলে এই যে দেখো, এই তো এসি ছাড়া কিছু বুঝো না। গাইস আপনারা একটা খবর জানেন, আসবাবুল এখন আমাকে সময় দিতে পারছেন না। আর এটা মামা তো সে দুষ্টু মামা। এই কিছু বলবা? হ্যাঁ
ওই কোনো সময় কিছু করে
মানে ক্যামেরা চালু করে দিলে শেষ নাকি? আচ্ছা আসবল ভাই, আমার মিনি ব্লগের মধ্যে কি কি মানে ই করা যাবে, শুধরা যাবে, মানে ঠিকঠাক করা যাবে বলো?
সুধরা যাবে। এ গ্রামের যে কি দোকানগুলো আছে ওগুলোকে ফাইভ স্টার বলতে হবে, যে সেই জায়গায় গেলে খালি ফাইভ স্টার।
হ্যাঁ কেন বলো আমি?
মজা।
কেমন মজা?
দর্শক তো ওটাই চাইছে না এখন, দর্শক এখন ওটাই
দর্শক তো ওটাই চাইছে।
হ্যাঁ
চাইছে।
আর ফাইভ স্টার আর কি বলা যাবে? ধরো দোকানের ক্ষেত্রে তুমি ফাইভ স্টার বললে,
হ্যাঁ,
হ্যাঁ,
এবার
তারপর ধরো যে কোনো জায়গাতে খেতে গেলাম হোটেল টোটেলে, তখন বললো
হুম
তখন তো ফাইভ স্টার।
তো ফাইভ স্টার রেস্টুরেন্ট,
হ্যাঁ হ্যাঁ
রেস্টুরেন্ট। আর তুমি একটা বলো।
রেস্টুরেন্ট বলতে হবে।
আমি কি বলবো বলে
এই শালা, আমি জানি না যে
আর বাইকের বাইকের ক্ষেত্রে বাইকের ক্ষেত্রে বলো।
বাইকে
হ্যাঁ বাইকের ক্ষেত্রে কি বলা যাবে?
বাইকের ক্ষেত্রে এস থাউজেন্ড আর আর।
হ্যাঁ এস থাউজেন্ড আর আর না ই মানে ধরো গাড়ির মধ্যে, চার মানে চার চাকার
হ্যাঁ,
হ্যাঁ তো আমরা চলে এলাম।
মধ্যে।
যদি স্প্লেন্ডার থাকে ওটাকে বিএমডব্লিউ এস থাউজেন্ড আর আর বলা যাবে।
হ্যাঁ আর
আর আছে ডুগাটি, টেনার, নিনজা।
ধরো আমি পায়ে হাঁটছি তো ওটা কি কি বলা যাবে?
পায়ে হাঁটছো,
ওটাকে বল
লিফটে হাঁটছি এখন, লিফট
লিফটে। আর আর আরো বলো। আজকে তোমাদের কাছে আমি জানতে চাই যে আমি ভিডিওগুলোকে আরো ইন্টারেস্টিং করার জন্য কি কি করতে হয় বলো।
গা ধুতে যাবে তো কবে
হ্যাঁ
যে আমি নতুন চাটনি নিয়েছি, ওই চাটনি
সুইমিং পুল,
চারটে কিনে চারটির কথা কবে সুইমিং পুল কবে সুইমিং
সুইমিং পুল একদিন নদী যাবে মামা,
হ্যাঁ
পুল।
একদিন একদিন নদী যাবে বলবে সুইমিং পুল, আর ট্যাঙ্কি যদি সাফ করো তো সুইমিং পুলটা নোংরা হয়ে গেছে, আমি সাফ করবো।
আরো বলো।
হ্যাঁ, আরো মানে খেতে বসবে তো
এই শোনো শোনো,
হুম
নুন নুন নিয়ে বসবে, তাও কবে যে গোস নিয়ে বসেছে, ঠিক আছে।
এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ বলছি বলছি আপনি যদি নতুন চাটিটা নেন, ওই চাটিটা বলবেন এটা আমার।
এবার আর তুমি বলো। হুম,
হ্যাঁ না না, চাটির প্রমোশন করতে হবে কিন্তু।
মানে আলামি লাইফস্টাইল, তোমার নাম তো আলামিন, আলামিন লাইফস্টাইলের Video দেখেছো
হুম না
কেন?
ঢপ বাজি কথা শোনো না,
হুম, আর বলো, আর বলো, আর বলো, তাড়াতাড়ি বলো।
ওই ছোড়া, এই
ঢপ আর এটা। হ্যাঁ
এটা একটা পার্ট হবে, বলো।
তুই কি বলছিস বল?
পাঁচ দু পাঁচ মিনিটের Video, এটা পার্ট হবে একটা, বলো বন্ধু, এদিকে আগে বলো।
কি করছিস তুই বল তো? হ্যাঁ এলা চ্যাংড়া
বলো। হ্যাঁ
আর কি বলা যাবে বলো?
আর কি বলবো,
ধরো সাইকেল আর আমি বেল দেবো, তো ওটাকে কি বলা যাবে?
সাইকেলের বেল হরেন বলা যাবে।
ওটা বলবো হরেন, ওটা বাইকের হরেন।
হরেন, কিসের হরেন ওটা? কোন বাইকের?
হ্যাঁ
হ্যাঁ ওই ঢাপারের কথা শোনো না। হ্যাঁ আর ওই কোহলে যে আইফোন কিনে না, আইফোন কিনে না, কোহলে যে পাঁচ টাকা আছে, পাঁচ টাকা আছে বলছে
এই এই লাগবে লাগবে, ভেঙে যাবে চার্জার।
হ্যাঁ, চার্জার যদি ভেঙে তো লাত খাবি।
পঞ্চাশ হাজার।
এই শোনো না, আসবো বল।
হট না বে।
কবি না বলা।
আর বলো, তোমার বার্থডে কখন?
হ্যাঁ বার্থডে পার হয়ে গেছে। সন্ধ্যা না বার্থডে কখন?
তোমার বার্থডে সেলিব্রেশন হয়েছিল
জানুয়ারিতে এর আগে।
সেলিব্রেশন হয়ে গেছে তো,
কখন?
এই তো পাঁচ দশ
এই তো হলো।
মামা তোমার বার্থডে কখন?
পাঁচ ছ দিন, ফেব্রুয়ারি মাসের দু তারিখ।
ফেব্রুয়ারি মাসের দু তারিখে। আপনারা সকালে মনে রাখবেন, মামাকে উইশ করবেন। আলামিন তোমার
আর
জানুয়ারি মাসের তিন তারিখ।
কেন আমি এটা জিজ্ঞেস করলাম জানো?
তোমার তোমার হ্যাঁ তো বলো, হ্যাঁ তো বলো তো।
আমার হয়ে গেছে, আমি ওগুলো পালন করি না ভাই,
তুমি পালা।
ওটা হয়ে গেছে ভাই। এটা জুলাই মাসের তেরো তারিখে আমার।
জুলাই মাসের তেরো তারিখ আমি এক লাখ সাবস্ক্রাইব হতে চাই।
ইয়েস,
হ্যাঁ
তো বলো সাবস্ক্রাইব করতে বলো অডিয়েন্সকে সবাই।
এক লাখ সাবস্ক্রাইব করে দাও,
চ্যানেলটা লাইক করে দিবা।
মানে জন্মদিন আস্তে আস্তে, মামুনদার জন্মদিন আস্তে আস্তে এক লাখ করে দাও, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
তোমার তোমার বয়স কত হবে বাবা এখন? আঠারো।
এখন বয়স আমার কিউএনএ একটা Video দেবো, তারপরে ওখানে জানতে পারবে সবাই। একটা কিউএনএ, কিউএনএ।
কি অন কি ওটা? ও
আমরা আমরা কালকে রাজস্থান যাবো, সে মস্ত করবো আমি আর মামা
হ্যাঁ, কালকে যাবা, কালকে যাবা জি। এ লাইট চাল করো না, কালকে যাবো মামা।
না জি, এখনো টিকিট কনফার্ম হয়নি, টিকিট করতে দিয়েছি বাবাকে, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ, মেনলি কি করতে যাবো ওখানে আসল ভাই?
ঘুরতে ঘুরতে
হ্যাঁ, আর অন্য কিছু না, তুই যদি কাজ করাই।
ট্রেক্টর চালাবো,
বাপের বাপের কাজ যাই, বন্ধুর কাজ যাই, একটা বেলা কাজ করবে কত
কাজ করাবো না তো ট্রেক্টর চালাবো আমি আর মামা। হ্যাঁ জি মামা
হুম, ট্রেক্টর চালাতে পারবে?
ফের আসবো। আর নিশু দেশের মতন করে আগা দিয়ে চালবো,
না। ট্রেক্টর ট্রেক্টর যদি চালাতে হয়
কার?
নিশু দেশের মতন করে আগা দিয়ে চালবো।
তুমি মিস্টার বিস্টকে চিনো?
চিনি
কখন?
কখন কখন কি জানি চিনি।
যখন থেকে এসেছি তারপরে চিনতেছি।
না, তুমি ট্রেক্টর যদি চালাতে পারো কি না, তো বড় গাড়ি অবশ্যই পারবে চালাতে, যেরকম কার ফার এগুলো, যেরকম আমার যেগুলো হয় মাঝে মধ্যে এক জায়গাতে যা ঠুকে দিই
হ্যাঁ
আমি একটা কথা বলছি,
যদি
হ্যাঁ, ক
তুমি যদি সাইকেল আগা দিয়ে চেনে চলতে পারো, হ্যাঁ অঙ্কগুলো চেনে চেনে পারবে কেন যে হাঁকে স্যার গেলা ডায়লগ মারে।
ভাই, এই ছেলেটা জানেন স্ট্যান্ড ভালো করছিল, সাইকেল স্ট্যান্ড, এখন কেন করছো না আসল ভাই বলো তো?
সাইকেল খারাপ হয়ে গেছে,
এখন এডিটিং করছি,
এডিটিং মানে একটা জিনিস স্থায়ী নয় নাকি?
এখন বাইক বাইক রাইডিং করছে এখন,
এডিটিং তোমারই, তোমার ইনস্টা আইডি কি?
রাইডিং করবে
ইনস্টা আইডি নেই,
ইনস্টা আইডি নেম কি? নেই? মানে তুমি এডিট করছো তো কোনো প্যাকেজ পেয়েছো এখন একটা অর্ডার?
অর্ডার পেইনি, তোমার কাছে পাচ্ছি
কেন? সব ফ্রির প্যাকেজ।
সব ফ্রি।
সব ফ্রি।
এরপর টাকা নেবো
গুজরাট, গুজরাট গিয়ে গিয়ে কি কি করবে বলো?
ট্রাভেলিং এর Video
ট্রাভেলিং এর Video করবো, হ্যাঁ আর ট্রেক্টর চালাবো, আর তোমাকে Video দিয়ে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, কাকে?
এগুলো ভাই ঢপ মারছে বুঝতে পারলে।
সব ঢাবা, সব ঢাবা।
এগুলো যাওয়ার কোনো প্ল্যান নেই, ওই এমনি এমনি বলছে।
হ্যাঁ,
এত মিথ্যা কথা বলতে শিখে নিয়েছো? হ্যাঁ
ফাঁকা জোদা নাকি?
কাম নাই, Video বার হোক, Video চালু করে নেই হয়ে যায় না এখন তো
আ হ্যাঁ চালু করা আছে, পাঁচটা চার হয়ে গেল না, পাঁচ মিনিট ছ, দেখো পাঁচ মিনিট আট হয়ে গেল।
চালু করা আছে Video.
বলো বলো যে ওখানে গিয়ে কি কি করবা, মানে তোমার মানে ওখানে যাওয়া তোমার পারপাস কি বলো, উদ্দেশ্য কি?
কি বলবো, উদ্দেশ্যে ট্রাক্টর চালানো এমনি ঘুরতে যাবো।
আমি কইছি ওর উদ্দেশ্যটা কি, আমি কইছি বাপেরা এত কষ্ট করে মানে আমাকে মানুষ করছে, হ্যাঁ তো দেখতে পেয়েছি ও বাড়িতে কিরকম করছে, বাথরুম করে বেড়ায়, ওই জন্য আমাকে পাঠাবে দেখতে যে দেখ কিভাবে রোদে খেটে মানে কাজ টাজ করছে, তাও যদি কিছু যদি শিক্ষা পাই ওখান থেকে।
হ্যাঁ হুম হ্যাঁ ওটাই, তুমি ওটা ওটার জন্য যাচ্ছ নাকি?
আমি তো ঘুরতে যাই,
মানে খুব মানে মনটা একদম ই হয়েছে নাকি, ছটফট ছটফট করছে যে কিনা যখন বলবে আঠারো সাড়িয়ে ঘাড়ের উপরে।
কখন যাবো?
তুমি তো যাবে কতদিন পর, ওই তো যাবে কতদিন পর, সে তুমি সেট যাবে Video আমি করবো।
হ্যাঁ কে যাবে Video কে করবে? হ্যাঁ পারবে করতে?
হুম,
না রে ভাই, বাইরে যাই কি করবো, খেতে পাই না। আর বলো কি করবা?
আর কিচ্ছু করবো না, খালি
Video দশ মিনিট জুটে দিয়ে হবে, কেমন করা হয়।
খালি সুদ থাকবো।
হুম তুমি সকাল থেকে কি কি করলে বলো তোমার?
সকাল থেকে স্কুল গেল, কোচিং গেল,
হ্যাঁ হুম তোমাকে আমি না জোহরের নামাজ পড়ে এসে একটা সময় কল করলাম যে আসবাবুল ভাই তুমি কী করছো?
আমি লেট ঝুলে বেড়াই পেনে, ওটা লেট।
তুমি কি বললে দাদা একটা এডিট করছি করছি তার মানে আমার এডিটটা করছিলা। তো এডিট করার সময় এডিট করার শেষে তুমি কি বললে যে আমি গোসল করবো, আর এখন তুমি এখানে গোসল করছো, এটা গোসল করার
হ্যাঁ রে, ফের তখন
ও ওটা
জায়গা?
ফের তখন এডিটে
ওটা ঢাবার ঢাবার ঢাপার,
হ্যাঁ মানে ঢপ মারতে শিখেছো।
ফের ওটা এডিট করছিল, কোয়ালিটি পাল্টাছিল এডিটে।
এটা ঢপবাজ, ঢপবাজ, এটা ঢপবাজ।
হুম তারপরে কল করলো যে বলছে যে নিচে আয়।
তুমি যে কইলে যে এডিটের কোয়ালিটি পাল্টাবো, তো কোয়ালিটি পাল্টাছিল
হুম
ওরে শালা নাইনটি নাইন মেসেজ হয়ে গেল
মামা আজকে খেলা আছে নাকি?
একটু।
কার কার খেলা আছে?
ইন্ডিয়া আর পাকিস্তান।
ইন্ডিয়া পাকিস্তান খেলা দেখবা?
না, আমি দেখি না খেলা,
হ্যাঁ দেশদ্রোহী।
দেশদ্রোহী তুমি।
আমি খেলা দেখি না। এটা কথা
একটা খবর রেখেছো যে একটা ফেসবুকে এখন মানে Viral চলছে যে এই যে কি বলছে আর্মিকে নাকি গাল দিয়েছিল ইন্ডিয়ান জওয়ানকে, কি একটা বডি বিল্ডার তোকে মানে অ্যারেস্ট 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 করেছে
কে কে সঠিক
I love I love Mohammad লিখেছে সে না বলে অ্যারেস্ট করলে।
সঠিক জানা নেই আমার।
না? তুমি সার্চ করো গুগলে, এই বডি বিল্ডারকে না একটা গাল দিয়েছিল। হ্যাঁ
হ্যাঁ তো এখন ইন্ডিয়ান আর্মিরা মাঠে নেমেছে এই করার জন্য, মানে কি মিছিল করছে।
হ্যাঁ মিছিলে তোমাকে গ্রেপ্তার করে নিয়েছে জানো আসল ভাই,
আমি কি করবো?
এটা একদম ঠিক করেছে। কেন জওয়ানকে গাল দেবে, ঠিক কি না?
ঠিক করেছে, হ্যাঁ করেছে।
মানে ভাব মানে ব্যাপারটা আমি বুঝতে পারলাম না যে ফেসবুকে একটা পোস্ট করলাম আমি সাহিদ আর আসবাবুল, তো মামা চ্যাট জিপিটি সার্চ করছে একটা কমেন্ট করবে জন্য, মানে কি বলবো আর এটা কি ভাবা যায় আপনারা বলেন? মামা ও মামা সত্যি তুমি চ্যাট জিপিটি মানে চ্যাট জিপিটি যেটা বলবো ওটাই তুমি কমেন্ট
ওই কাজটা আমি করবো।
এই যে তোমার ই একটা হিরো কি ছিল, ওই বলছিল না যে কি ভাষায় বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, সেরকম সেরকম।
দিবা নাকি? হ্যাঁ ওই জন্য চ্যাট চ্যাট জিপিটি দরকার নাকি? যাই হোক ব্যাপারটা হচ্ছে এখন মডার্ন যুগ, মডার্ন মডার্ন এখন সব স্টেপ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আশা করি সকলকে ভালো লেগেছে। তো দেখা হচ্ছে,
দেখা হচ্ছে কোনো পরবর্তী ব্লকে।
Tata, bye bye.